মালয়েশিয়ায় অক্টোবর থেকে অভিবাসী কর্মীদের প্রভিডেন্ট ফান্ড বাধ্যতামূলক। মালয়েশিয়ায় অভিবাসী কর্মীদের সুরক্ষা নিশ্চিতে এমপ্লয়িজ অ্যাপয়েন্টমেন্ট ফান্ড বাধ্যতামূলক করেছে সরকার। আগামী অক্টোবর মাস থেকে এই প্রক্রিয়া কার্যকর হবে বলে জানিয়েছে সংশ্লিষ্ট বিভাগ। বুধবার এফইএ বিভাগ এক বিবৃতিতে জানিয়েছে, নতুন আইনের অধীনে মালয়েশিয়ায় নিযুক্ত সকল বিদেশিদের জন্য প্রভিডেন্ট ফান্ড বাধ্যতামূলক হবে। গৃহকর্মী ব্যতীত যাদের বৈধ পাসপোর্ট এবং ইমিগ্রেশন বিভাগ কর্তৃক ওয়ার্ক পারমিট রয়েছে। বিবৃতিতে বলা হয়, কর্মচারী এবং নিয়োগকর্তারা উভয়ের কাছ থেকে মাসিক বেতনের 2% নির্ধারণ করা হয়েছে। ইএফএফ জানিয়েছে, নতুন আইন বাস্তবায়নের আগে ব্যাপক প্রস্তুতি নিশ্চিত করার জন্য তারা নিয়োগকর্তা এবং মূল স্টেক হোল্ডারের সাথে সম্পৃক্ততা এবং পরামর্শ প্রচেষ্টা জোরদার করেছে। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।